নমস্কার, আপনারা দেখছেন Khabor saradin। এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, আবার বিরাট পরিবর্তন হতে চলেছে রাজ্য জুড়ে। এছাড়াও উত্তর পূর্বের পার্বত্য অঞ্চলগুলিতে পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে প্রবল বৃষ্টিপাতের সম্ভাবনার কথা জানা যায়। উত্তরের অঞ্চলগুলিতে দিনের বেলা তাপমাত্রা দশ ডিগ্রির আশেপাশে ঘোরাফেরা করলেও রাত্রি বাড়ার সঙ্গে সঙ্গে শীতের দাপট দেখতে শুরু করবে গোটা বঙ্গ। দার্জিলিং ও তার পার্শ্ববর্তী অঞ্চলগুলিতে তাপমাত্রা থাকবে রাত্রেবেলায় পাঁচ ডিগ্রি অথবা ছয় ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। এছাড়াও চব্বিশ ঘন্টার মধ্যে পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে এই অঞ্চলগুলিতে বিরাট পরিবর্তন হতে চলেছে। প্রচুর পরিমাণে বৃষ্টিপাত ঘটার ফলে আবার ঠান্ডার প্রকোপ দেখতে চলেছে উত্তরবঙ্গবাসী। প্রভাব কেটে গেলে পুরোপুরি রাজ্যের আকাশ ও পরিষ্কার হতে শুরু করবে এবং সরাসরি প্রভাব পড়বে রাতের তাপমাত্রায়। ফলে পাঁচই জানুয়ারি ও ছয়ই জানুয়ারির পর থেকেই পশ্চিমাঞ্চলের জেলাগুলি সহ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে আরও তাপমাত্রা নেমে যাওয়ার সম্ভাবনা রয়েছে, যার ফলে আরও শীতের প্রকোপ বাড়বে। ফলে নতুন বছরের শুরুতে আবার শীতের দাপট দেখতে চলেছে গোটা রাজ্যবাসী। বৃষ্টিপাতের ফলে এই কিন্তু উত্তরের পার্বত্য অঞ্চলগুলিতে কোনো কোনো জায়গা বৃষ্টিপাত অথবা তুষারপাত লক্ষ্য করা যেতে পারে। বিশেষ করে কাশ্মীর, হিমাচল প্রদেশ, সিকিমের মতো জায়গাগুলিতে তুষারপাতের সম্ভাবনা রয়েছে। তবে এই সময় পর্যটকদের জন্য সুখবর, শীতের আমেজ বজায় থাকবে গোটা উত্তরবঙ্গ জুড়ে, যার ফলে মনোরম প্রাকৃতিক পরিবেশের সৌন্দর্যের উপভোগ করতে পারবে পর্যটকেরা। আবহাওয়া সম্পর্কিত বিভিন্ন তথ্য পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন ও পাশে থাকবেন। ধন্যবাদ।